ব্যবসায়ীকে লক্ষ্য করে গুলি, গুলিবিদ্ধ ব্যবসায়ী। ঘটনার দক্ষিণ দিনাজপুরের বংশীহারি এলাকার করতিপাড়া মোড় এলাকায়। গুলিবিদ্ধ ওই ব্যবসায়ীর নাম মনোজিৎ মণ্ডল। গুলিবিদ্ধ ব্যবসায়ী জানান, রাতে নিজের চার চাকা গাড়িতে ব্যাগে করে বেশ কিছু টাকা নিয়ে বাড়ি ফিরছিলেন তিনি। করতিপাড়া মোড় এলাকায় দুই বাইকে করে চারজন দুষ্কৃতী এসে প্রথমে তার গাড়ি আটকায়, এরপর তার উইন্ড স্ক্রিনে গুলি চালানো হয়। এরপর তাকে লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। দুষ্কৃতীদের ছোড়া গুলিতে গুলিবিদ্ধ হয় ওই ব্যবসায়ী। তার গলায় এবং পিঠে গুলি লাগে। ছিনতাই করে নেওয়া হয় তার টাকার ব্যাগ। এরপরেই চম্পট দেয় দুষ্কৃতীর দল। স্থানীয় বাসিন্দারা গুলির আওয়াজ শুনে ছুটে এসে গুলিবিদ্ধ ওই ব্যবসায়ীকে উদ্ধার করে নিয়ে আসেন গাজল স্টেট জেনারেল হাসপাতালে। সেখানে তার অবস্থা আশঙ্কাজনক হওয়ায় তড়িঘড়ি তাকে স্থানান্তরিত করা হয় মালদা মেডিকেল কলেজ এবং হাসপাতালে। পরবর্তীতে সেখানে অবস্থা আশঙ্কাজনক হওয়ায় রেফার করা হয় কলকাতা পিজি হাসপাতালে। কর্তিপাড়া এলাকায় এ ধরনের ঘটনা ঘটায় খবর পেয়ে মঙ্গলবার সকালে ছুটে আসে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল সহ গঙ্গারামপুর মহকুমার বিভিন্ন পুলিশ আধিকারিকরা। এলাকায় গিয়ে তদন্তের পাশাপাশি কেন এই ধরনের ঘটনা ঘটল এবং এই ঘটনার সঙ্গে কে বা কারা জড়িত সে বিষয়ে তদন্ত করছে বংশীহারি থানার পুলিশ। এ বিষয়ে জেলা পুলিশ সুপার চিন্ময় মিত্তাল জানান,
স্যার।
মানে এখানে এই এরিয়াতে একটা শুটিং এর ঘটনা হয়েছে। একটা মনোজিৎ মন্ডল নামের লোককে আহ, ছিনতাই, ওর কাছে কিছু টাকা ছিল, ও ছিনতাই করে ওর উপরে দুটো রাউন্ড ফায়ার করা হয়েছে, মানে ওর বক্তব্য হিসাবে।
স্যার, অভিযোগ হয়েছে পরিবারের তরফ থেকে?
হ্যাঁ, একটা কেস আমরা অলরেডি স্টার্ট করেছি বংশীহারি থানাতে, আর আমাদের তদন্ত অলরেডি রাত থেকেই স্টার্ট হয়ে গেছে।
আচ্ছা।
খুব শীঘ্রই আমরা
স্যার, উনি কি ব্যবসায়ী ছিলেন?
বলছি এরকম দেখছি আমরা ওকে ওটা আমরা চেক।
স্যার, আপনার।
বুনিয়াদপুর থেকে শান্তনু মিশ্রের প্রতিবেদন, news today.